Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে আমি শুরু করছি মিশ্রণের দ্বিতীয় ক্লাস তথা লাস্ট ক্লাস। আজকের এই ভিডিওতে আমি পুরো মিশ্রণ কমপ্লিট করব, রাইট? গতকালকের ভিডিওতে আমি 17টা অঙ্ক করছিলাম, তো আজকে 18 থেকে শুরু করি, রাইট ফ্রেন্ডস? আসুন। জলপূর্ণ একটি পাত্র থেকে 8 লিটার জল তুলে নিয়ে 8 লিটার সিরাপ মেশানো হয়, পুনরায় পাত্র থেকে 8 লিটার মিশ্রণ দিয়ে সিরাপ মেশানো হয়। তাহলে প্রথমে একবার জল তুলে সিরাপ মিশাবো, পরে আরেকবার, দ্বিতীয়বার যখন তুলবো তখন মিশ্রণ উঠবে, জলের সঙ্গে সিরাপ উঠবে। মিশ্রণ তুলবো 8 লিটার, ঢালার সময় সিরাপ ঢালবো। তাহলে প্রথমে জল তুলে সিরাপ ঢালবো একবার, পরে আরেকবার মিশ্রণ তুলে সিরাপ ঢালবো দুইবার। এখন ফ্রেন্ডস জল আর সিরাপের অনুপাত 16:9। মন দিয়ে শোনো ফ্রেন্ডস, এখানে একটা জিনিস তুমি বার করার চেষ্টা করো, শুরুতে জল কতটুকু ছিল? শুরুতে পাত্রে জল ছিল, হ্যাঁ, শুরুতে জল কতটুকু ছিল ফ্রেন্ডস, আর এখন জল কতটুকু আছে বলো? এখন জলের পরিমাণ কত ফ্রেন্ডস? 16 ভাগ। আমি যদি বলি শুরুতে কত ভাগ জল ছিল, আচ্ছা বলো দেখি ফ্রেন্ডস, টোটাল মিশ্রণ কত ভাগ? 16 আর 9 যোগ করে 25 ভাগ। 16 ভাগ জল, 9 ভাগ সিরাপ, টোটাল মিশ্রণ হচ্ছে 25 ভাগ। এখন যদি টোটাল মিশ্রণ 25 ভাগ থাকে, শুরুতেও কিন্তু 25 ভাগই ছিল, রাইট? তাহলে এখন 16 ভাগ জল, রাইট, আর টোটাল মিশ্রণ 25 ভাগ, তাহলে শুরুতেও কিন্তু টোটাল কোয়ান্টিটি 25ই ছিল। এই ধরনের অঙ্কে টোটাল কোয়ান্টিটি সেম থাকবে। এখন টোটাল পরিমাণ যদি 25 থাকে, তাহলে শুরুতেও টোটাল কোয়ান্টিটি 25 ছিল, আর শুরুতে কোনো সিরাপ ছিল না, শুরুতে 25 ভাগই জল ছিল। তাহলে এখন জলের পরিমাণ 16 ভাগ, শুরুতে জল কত, এখন টোটাল পরিমাণ 25, তাহলে শুরুতে জলের পরিমাণ ছিল 25, তাই না? শুরুতে সিরাপ ছিল না, শুরুতে 25 ভাগই জল ছিল। তাহলে শুরুতে জলের পরিমাণ ছিল 25 ভাগ, প্রসেসটা দুইবার করার পরে কত হয়? 16। তাহলে আমি যদি বলি স্যার একবার করার পরে কতটুকু হয়? দুইবারে 25 থেকে 16 হয়, ওকে ফাইন, একবারে কতটুকু হয়? তো ফ্রেন্ডস আমরা চক্রবৃদ্ধি সুদে যেমন করছি না, সেম কনসেপ্ট, দুইবার থেকে একবারে যখন আসতে চাবে তখন না ফ্রেন্ডস বর্গমূল করবে, বাঁ দিকেরটারও বর্গমূল, ডান দিকেরটারও বর্গমূল। তো আর বুঝি নাই, একটু মাথা খাটাও। 25 ভাগ থেকে 16 ভাগ হয় দুই ভাগ করার পরে, একবারে কতটুকু কমে? একবারে ডাটা দরকার, তখন তোমরা অলওয়েজ স্যার বর্গমূল করতে হবে। এটারও বর্গমূল, এটারও বর্গমূল, এটার বর্গমূল 5, এটার বর্গমূল 4। তাহলে শুরুতে যদি 5 ভাগ জল থাকে, এখন জলের পরিমাণ ফ্রেন্ডস 4 ভাগ, তার মানে কত ভাগ কমে? 1 ভাগ। শুরুতে 5 ভাগ ছিল, প্রসেসটা একবার করার পর 4 ভাগ হয়, কয় ভাগ জল কমে? 1 ভাগ। আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো 8 লিটার জল তোলা হয়, মানে 8 লিটার জল কমে।
বুঝো নাই? মন দিয়ে শুনো। তাহলে 5 থেকে 4 হয়, কয় ভাগ কমে? 1 ভাগ। আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো ফ্রেন্ডস, রিয়েল ভ্যালুতে আসো, তাহলে 8 লিটার জল তোলা হয়, 8 লিটার কমে। অনেকে বলবে স্যার 8 লিটার ঢালা হচ্ছে তো, ভাই 8 লিটার সিরাপ ঢালা হচ্ছে, জল তো ঢালা হয় না। তাহলে প্রসেসটা একবার করার পর 5 থেকে 4 হয়, 1 ভাগ জল কমে। আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো তোমরা বলবে স্যার 8 লিটার জল কমে, কত লিটার কমে ফ্রেন্ডস? 8 লিটার। বুঝছো ভাই? 5 থেকে 4 হয়, 1 ভাগ কমে, আর রিয়েল ভ্যালু দিয়ে বললে 8 লিটার কমে, তাহলে একের ভ্যালুই তো 8, কত গুণ তোমরা বলবে স্যার 8 গুণ, তাই না? 5 থেকে 4 হয়, 1 ভাগ কমে, রিয়েল ভ্যালু দিয়ে বললে 8 লিটার কমে, একের ভ্যালুই তো 8। তাহলে প্রথমে জল কত ভাগ ছিল? 5 ভাগ, তাহলে 5-এর ভ্যালু কত তোমরা বলবে স্যার এটাও 8 গুণ, তাহলে 5-এর সঙ্গে 8 গুণ করে 5 8 40 লিটার। বুঝছো ভাই? তাহলে 5 ভাগ থেকে 4 ভাগ হইলেও কয় ভাগ কমে? 1 ভাগ। একের ভ্যালু যদি 8 হয়, শুরুতে জলের পরিমাণ ছিল 5 ভাগ, 5-এর ভ্যালু কত? এটাও 8 গুণ, তার মানে ভাই 5 8 40, হ্যাঁ কি না? রাইট? তাহলে শুরুতে কত ভাগ ছিল? 5 ভাগ, 5 থেকে 4 হলে 1 ভাগ, একের মানে 8 হলে শুরুতে ছিল 5 ভাগ, 5-এর ভ্যালু 40। আচ্ছা, তো সেম ভাবে প্রথমে 20 লিটার দুধ তুলে 20 লিটার জল মিশানো, এবার শুরুতে দুধ ছিল, এই পদ্ধতি আরো দুইবার করার পর, আরো দুইবার, প্রথমে একবার পরে দুইবার, তিনবার করার পর একটা হচ্ছে শুরুতে দুধ ছিল ফ্রেন্ডস, হ্যাঁ, শুরুতে দুধের পরিমাণ কত আর এখন দুধের পরিমাণ কত? এখন দুধের পরিমাণ কত ভাগ ফ্রেন্ডস? 8 ভাগ। আর শুরুতে কত ভাগ ছিল? দুইটা যোগ করে তো টোটাল কত? 8 না 19 27। তাহলে এখন যদি টোটাল মিশ্রণ 27 থেকে, তাহলে শুরুতেও দুধ 27ই ছিল। এখন টোটাল কোয়ান্টিটি 27, শুরুতেও টোটাল 27ই ছিল, আর শুরুতে 27 ভাগই দুধ ছিল, জল ছিল না, জল তো পরে মিশে, রাইট? তাহলে এখন দুধের পরিমাণ 8, শুরুতে দুধ কত এত ভাবার দরকার নেই, এখন টোটাল কত 27 না, শুরুতে 27 ভাগ ছিল, তাহলে শুরুতে ছিল 27 ভাগ, প্রসেসটা তিনবার করার পর 8 হয়। তাহলে আমি যদি বলি একবারে কতটুকু চেঞ্জ হয়, তিনবার থেকে একবারে আসতে গেলে ফ্রেন্ডস ঘনমূল করবে, বাঁ দিকেরটারও ঘনমূল ডান দিকেরটারও ঘনমূল, ঘনমূল মানে রুট লিখে মাথায় 3, 27-এর ঘনমূল কত? 3, 3-এর কিউব 27, আর 8-এর ঘনমূল কত ফ্রেন্ডস? 2, 2-এর কিউব 8। তাহলে শুরুতে ছিল 3 ভাগ দুধ, এখন হয় 2 ভাগ দুধ, তাহলে কতটুকু কমে? তোমরা অলওয়েজ তার মাইনাস করলে পাওয়া যায় 1 ভাগ কমে। তাহলে আমরা বার করলাম 1 ভাগ কমে, আর রিয়েল ভ্যালু দিয়ে যদি করলো না প্রসেসটা একবার করার পর 20 লিটার দুধ কমে, তাহলে আমরা বার করলাম 1 ভাগ কমে, আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো তোমরা অলওয়েজ স্যার 20 লিটার কমে, তাই না? শুরুতে ছিল 3 ভাগ, এখন হইলো 2 ভাগ, 1 ভাগ কমে, আর রিয়েল ভ্যালু দিয়ে বললে 20 লিটার কমে, তার মানে ফ্রেন্ডস একের ভ্যালুই তো 20। তাহলে শুরুতে দুধের পরিমাণ ছিল বস 3 ভাগ, 3-এর ভ্যালু কত? এটাও 20 গুণ ফ্রেন্ডস, 3 20 60, তাই না? 3 ভাগ থেকে 2 ভাগ হয়, 1 ভাগ কমে, একের ভ্যালু যদি 20 হয়, শুরুতে দুধের পরিমাণ 3 ভাগ, 3-এর ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 20 গুণ, 3 20 60। কানেক্টেড? চলো দুটি পাত্রে দুধ ও জলের মিশ্রণে দুধের পরিমাণ যথাক্রমে এত 20% ও 34%। পাত্র দুটি থেকে 2 অংশ 3 অংশ মিশ্রণ তুলে একটি বড় পাত্রে তুলে নতুন পাত্রে দুধের ভাগ কত? সিম্পল, প্রথমটা থেকে 2 ভাগ, পরেরটা থেকে 3 ভাগ তুলে নতুন পাত্রে ঢালা হলে নতুন পাত্রে দুধের পরিমাণ কত? সিম্পল, প্রথমটা দিয়ে প্রথমটার পার্সেন্টটা আচ্ছা লিখি এখানে, আর দ্বিতীয়টা দিয়ে দ্বিতীয়টার পরিমাণ 3 ভাগ, দ্বিতীয়টা দিয়ে ফ্রেন্ডস দ্বিতীয়টার পার্সেন্ট, আর নিচে দুইটার যোগফল, প্রথমটা 2 ভাগ পরেরটা 3 ভাগ। সিম্পল, তিনটা থাকলে 3 ভাগ, প্রথমটা থেকে 2 ভাগ নিব, 2 দিয়ে প্রথমটার পার্সেন্ট, দ্বিতীয়টা থেকে 3 ভাগ নিব, 3 দিয়ে দ্বিতীয়টার পার্সেন্ট, আর নিচে দুইটা অনুপাতের যোগ, রাইট? তাহলে নিচে ফ্রেন্ডস 2 আর 3 5, আর এখানে ফ্রেন্ডস 20 দুগুণে 40, আর এখানে 3 40 120, তাহলে 40 আর 120 যোগ করো ফ্রেন্ডস 160, তাহলে 5 দিয়ে 160 কাটো, 5 32 160, তার মানে ফ্রেন্ডস 32%। কত পার্সেন্ট ফ্রেন্ডস? 32%। এখানে 40 যোগ 120 160, নিচে 5, 5 দিয়ে 160 কাটো 32, তার মানে 32%। দুই প্রকার মিশ্রণে জল ও সিরাপের অনুপাত যথাক্রমে 2:3 এবং 3:2। এই দুই প্রকার মিশ্রণ 4:1 অনুপাতে মেশালে নতুন মিশ্রণে জল আবার সিরাপের অনুপাত কত? খুব ভালো অঙ্ক ফ্রেন্ডস, মন দিয়ে শুনুন। জল আর সিরাপ, প্রথম মিশ্রণে কি অনুপাত কত? 2:1। টোটাল কত ভাগ? 2 আর 1 যোগ করে ফ্রেন্ডস 3। আর দ্বিতীয় মিশ্রণে জল আর সিরাপের অনুপাত কত? 3:2, তার মানে টোটাল কত ফ্রেন্ডস? 5। কানেক্টেড। আচ্ছা, দুইটা মিশ্রণ কি অনুপাতে মেশানো হয়? 4:1। এরকম যদি অনুপাত দেওয়া থেকে দুইটা মিশ্রণ কি অনুপাতে মেশানো হয় তখন কিভাবে চলবো ফ্রেন্ডস? প্রথমটা 4 ভাগ, পরেরটা 1 ভাগ। ফার্স্ট কাজ কি ফ্রেন্ডস? দুইটাকে সমান করো, 3 আছে এটারে 5 দিয়ে গুণ করো 15, আর 5 আছে ভাই এটারে 3 দিয়ে গুণ করো, তোমরা বলবে স্যার এটাও 15। নেক্সট কাজ কি? দুইটার রেশিও 4:1 না, তাহলে প্রথমটা 4 দিয়ে গুণ, পরেরটা 1 দিয়ে গুণ, আগে সমান করে নাও। এবার প্রথমটা 4 ভাগ বলছে, এটারে 4 দিয়ে গুণ, আর পরেরটা 1 ভাগ বলছে ফ্রেন্ডস, এটারে 1 দিয়ে গুণ। তাহলে ফ্রেন্ডস এটা কয় গুণ হলো? এখানে 5 আর 4 গুণ করো, 4 5 20, আর এটা কয় গুণ হলো ফ্রেন্ডস? 3 ওকে 3। তাহলে এটা 20 গুণ, প্রথমে 5 গুণ সমান করার জন্য, পরে 4 গুণ, 4 5 20, আর এটা প্রথমে 3 গুণ, পরে 1 গুণ, 3 ওকে 3। এইটা 20 গুণ মানে ফ্রেন্ডস এই দুইটাই 20 গুণ হবে। এখানে 20 গুণ মানে ফ্রেন্ডস এইটাও 20 গুণ, 20 দুগুণে 40, এইটাও 20 গুণ ফ্রেন্ডস, 20 ওকে 20।
আর এইটা কত গুণ ফ্রেন্ডস? 3 গুণ, তাহলে বাঁদিকেও 3 গুণ, 3 তিরিকা 9, ডান দিকেও 3 গুণ, 3 দুগুণে 6। তাহলে এই দুইটা যোগ করো তো ফ্রেন্ডস, বুঝে গেল? তাহলে প্রথম মিশ্রণে 40 ভাগ জল, দ্বিতীয় মিশ্রণে 9 ভাগ জল, দুইটা মিশ্রণ যদি মেশানো হয়, মেশানো হয় মানে যোগ, তাহলে নতুন মিশ্রণে জল থাকবে 49 ভাগ, আর সিরাপ কত ভাগ থাকবে? 20 আর 6 যোগ করো 26। অনেকে বলবে স্যার কেন যোগ করব? তাহলে মাথা খাটাও কেন যোগ করবো না ফ্রেন্ডস। দুইটা মিশ্রণ মেশানো হচ্ছে, তাহলে দুইটা মিশ্রণে জল যোগ করো 49, দুইটা মিশ্রণে সিরাপ যোগ করো 26, তার মানে রেশিও কত ফ্রেন্ডস? 49:26। Connected friends? দুটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 9:1 এবং 2:3। দুটি মিশ্রণ কি অনুপাতে মেশানো হবে? আগেরটাই জন্য অনুপাত দেওয়া আছে ফ্রেন্ডস, এবার তো অনুপাত দেওয়া নাই। এবার কি অনুপাতে মেশায় দেওয়া নাই ফ্রেন্ডস, তাহলে কিন্তু ফ্রেন্ডস এটা এলিগেশন দিয়ে করতে হবে। অনুপাত দেওয়া থাকলে ফ্রেন্ডস সমান করে 4:1 বলছে, 4 1 দিয়ে গুণ, আর যদি অনুপাত দেওয়া না থাকে ফ্রেন্ডস তাহলে কিন্তু এলিগেশন দিব। কিভাবে? চলো, প্রথমটায় কত? 9:1, দ্বিতীয়টায় কত ফ্রেন্ডস? 2:3, আর নতুন মিশ্রণে কত? 7:2। তাহলে এলিগেশন দিতে গেলে না টোটাল কোয়ান্টিটিটা সেম বানাও। এখানে 9 আর 1 কত? 10, এখানে 2 আর 3 কত ফ্রেন্ডস? 5, এখানে 7 আর 3 কত ফ্রেন্ডস? 10। টোটাল কোয়ান্টিটিটা সেম বানাও। 5 আর 10-এর লসাগু 10 হয়, সবগুলাকে 10 বানাও। এগুলো তো 10 আছেই, শুধু এটারও 10 বানাও। 2 দিয়ে গুণ করো 10, এটা 2 গুণ মানে দুইটাই 2 গুণ হবে, যে কোনো একটা করলেই হয়, পরেরটাও 2 গুণ হবে, আমরা প্রথমটা পরেরটা হয়। এবার একটু এইটা এখানে আরেকবার লিখে নিই, তাহলে যে কোনো একটা নাও, দুইটার মধ্যে একটা, টোটাল কোয়ান্টিটি সেম হয়ে গেল, যে কোনো একটা নাও, প্রথম একটা, এটা কি দুধ, প্রথম মিশ্রণে দুধ 9 ভাগ, দ্বিতীয় মিশ্রণে দুধ গুণ করে কত হলো 4, আর নতুন মিশ্রণে দুধ 7 ভাগ। তাহলে সমান করার পর যে কোনো একটা নাও, নর্মালি আমরা প্রথমটাই নিব, এখানে 9 ভাগ, এখানে 4 ভাগ, এখানে 7 ভাগ। এলিগেশন দাও, এই দুইটা ডিফারেন্স এখানে 3, তাই না? 7 থেকে 4 গেলে 3, কোনাকুনি ডিফারেন্স, আর এখানে 9 থেকে 7 গেলে 2। তার মানে ফ্রেন্ডস দুইটা মিশ্রণ কি অনুপাতে মেশানো হয়? 3:2 অনুপাতে, তাই কিনা ভাই? কি অনুপাতে মেশানো হয় ফ্রেন্ডস? 3:2। কানেক্টেড। দুই প্রকার পিতলে তামা দস্তার অনুপাত এত, পিতল দুটি কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে তামা দস্তার পরিমাণ সেম, এখানেও সেম, পিতল মানে তামা দস্তার মিশ্রণ, এখানেও দুইটা মিশ্রণ মেশানো হচ্ছে, কি অনুপাতে মেশাবো সেটা দেওয়া নাই ফ্রেন্ডস, তাহলে এলিগেশন দিব। কি দিব? এলিগেশন। প্রথমটায় তামা আর দস্তার অনুপাত 2:3, দ্বিতীয়টায় তামা আর দস্তার অনুপাত ফ্রেন্ডস 5:4, নতুন মিশ্রণে ফ্রেন্ডস তামা আর দস্তার অনুপাত 1:1। তাহলে টোটাল কোয়ান্টিটি সেম বানাও, এখানে 2 আর 3 যোগ করো ফ্রেন্ডস 5 ভাগ, এখানে 5 আর 4 যোগ করো ফ্রেন্ডস 9 ভাগ, এখানে 1 আর 1 যোগ করো ফ্রেন্ডস 2 ভাগ। 5 9 2 কত ফ্রেন্ডস? 5 9 2, এদের লসাগু কত? 5 9 45, 45 দুগুণে 90, এদের লসাগু হয় ফ্রেন্ডস 90। 5 9 2, 5 9 45, 45 দুগুণে 90, এদের লসাগু 90 হয়, তাহলে প্রত্যেকটাকে 90 বানাও। 5 আছে ফ্রেন্ডস, এটারে 18 দিয়ে গুণ করো, 5 18 90। 9 আছে ফ্রেন্ডস, এটারে 10 দিয়ে গুণ করো ফ্রেন্ডস, এটাও 9 10 90। এবার অনেকে স্যার এই জায়গাটাই তো আমার প্রবলেম, 1:1 কোথা থেকে আসলো? সমান বলছে না, সমান মানে আমরা নিলাম তামাও এক ভাগ দস্তাও এক ভাগ, দুইটা মিলে 2 ভাগ। সমান বলছে এটাও এক ভাগ এটাও এক ভাগ। আসো, এটাও কয় গুণ হবে? 45 গুণ, 45 দুগুণে 90, ঠিক না ফ্রেন্ডস? তাহলে দেখো এইটা 45, এইটা 18 গুণ মানে এটাও 18, দুইটাই 18 গুণ হবে। আমরা প্রথমটা করলাম, প্রথমটা দিয়ে অঙ্ক করবো 36, এটা 10 গুণ মানে এটাও 10 গুণ, 5 10 50, দুইটাই 10 গুণ হয় ফ্রেন্ডস। এটা 45 গুণ মানে এটাও 45 গুণ, 45 ওকে 45, রাইট? এটা আসো, এটা এখানে লিখি। তাহলে প্রথম মিশ্রণে তামা কত? 36, দ্বিতীয় মিশ্রণে তামা কত? 50, আর নতুন মিশ্রণে তামা কত ফ্রেন্ডস? 45। এই দুইটা ডিফারেন্স 50 থেকে 45 গেলে 5 is to, এখানে 45 থেকে 36 গেলে 9। তার মানে দুই প্রকার মিশ্রণ কি অনুপাতে মেশানো হয়? তোমরা অলওয়েজ স্যার 5:9 অনুপাতে মেশানো, রাইট? তাহলে এরকম দুইটা মিশ্রণ কি অনুপাতে মেশানো হচ্ছে এটা দেওয়া না থাকলে ফ্রেন্ডস টোটাল কোয়ান্টিটি সেম বানাবো। এখানে এটা 90 বানাইলাম, এটাও 90 বানাইলাম, এটাও 90 বানাইলাম। এটা 18 গুণ মানে বাদিকে 18 গুণ, দুইটাই 18 গুণ, যে কোনো একটা করো, সময় নষ্ট করো না। এটা 10 গুণ মানে দুইটাই 10 গুণ, যে কোনো একটা করো। এটা 45 গুণ মানে এটাও 45। এবার প্রথম মিশ্রণে তামা কত ভাগ? 36, দ্বিতীয় মিশ্রণে তামা কত? 50, নতুন মিশ্রণে তামা কত? এত। তামার দস্তা আছে না, যে কোনো একটা বার, আমি প্রথমটাই বার করলাম। হ্যাঁ, একটি পাত্রে দুধ ও জলের অনুপাতে তো এই পাত্র থেকে কত অংশ মিশ্রণ তুলে সমপরিমাণ জল ঢাললে দুধ ও জলের পরিমাণ সমান। এটা একটা জিনিস, মিশ্রণ তুলা আবার কিছু একটা ঢালা হচ্ছে জল বা সিরাপ, তাহলে দুইটা সমান হয়ে যাবে। এই ধরনের অঙ্ক না এত ভাবাভাবির দরকার নেই, এটা একটা আমরা শর্টকাট অ্যাপ্রোচ ইউজ করি, x minus y by 2x। X মানে বড় অনুপাত, এত ভাবাভাবির দরকার নেই, সে দুধ আর জল হইতে পারে, জল সিরাপ হইতে পারে, যাই হোক ফ্রেন্ডস। আর ওয়াই এর জায়গায় ফ্রেন্ডস ছোট অনুপাত, আর নিচে এক্স হচ্ছে বড় অনুপাত।
Right friends? তাহলে এক্স এর জায়গায় বড় অনুপাত 3 মাইনাস 1 আর নিচে 2 গুণন এক্স এর জায়গায় বড় অনুপাতটা বসো, বড় অনুপাত কত ফ্রেন্ডস? 2। তাহলে উপরে ফ্রেন্ডস 3-এর থেকে 1 গেলে কত হবে 2, আর নিচে 2 গুণন 3, তাহলে 2 2 ক্যান্সেল হবে, তার মানে ফ্রেন্ডস উপরে থাকবে 1, তার মানে 1/3, 3 ভাগের। বুঝা গেল? উপরে দুইটা বিয়োগফল, নিচে 2 গুণন বড় অনুপাত, তাহলে ছোট করো ফ্রেন্ডস 1/3, তার মানে 3 ভাগের 1। এক ব্যক্তি দুধ ক্রয় করে তাতে জল মিশ্রিত করে ওই মিশ্রিত দুধ ক্রয় মূল্যের দরে বিক্রয় করলে লাভ হয়। প্রতি লিটার মিশ্রিত দুধে কত জল ছিল? আচ্ছা, এখানে কত লাভ হয় ফ্রেন্ডস এটা দেওয়া নেই, এখানে 20% লাভ করে, 20% লাভ হয়, রাইট? তো এরকম যদি পার্সেন্ট দেওয়া থাকে না, এত পার্সেন্ট লাভ হয়, এটারে ভাঙা হতো ফ্রেন্ডস। 20% মানে ফ্রেন্ডস 20/100, 20 ওকে 20 5, রাইট? 5 ভাগের 1 ভাগ লাভ হবে, এটা হচ্ছে ক্রয় মূল্য ফ্রেন্ডস। ক্রয় মূল্য যদি 5 ভাগ হয় ফ্রেন্ডস লাভ হবে। এই ধরনের যদি বলে না, মানে ক্রয় মূল্য বিক্রি করে তাও লাভ হবে, কেন বলে দেখি দুধের সঙ্গে জল মেশানো হবে। কেনা দামে বিক্রি করবে তাও লাভ হবে, তাহলে কিভাবে সম্ভব স্যার? দুধের সঙ্গে জল মেশানো হবে। দুধ কত ভাগ? নিচেরটা ক্রয় মূল্য হচ্ছে দুধের পরিমাণ, দুধের পরিমাণ 5 ভাগ, আর লাভ হবে কত ভাগ ফ্রেন্ডস? 1 ভাগ, এটা হচ্ছে জলের পরিমাণ। তাহলে যদি বলে দুধ আর জলের রেশিও, তার মানে অনেক সময় রেশিও বলে এখানে শেষ 5:1। কিন্তু বলছে প্রতি লিটারে কতটুকু জল ছিল, প্রতি লিটার মানে ফ্রেন্ডস 1 লিটার। তাহলে টোটাল মিশ্রণ কত ভাগ ফ্রেন্ডস? 6 ভাগ। 6-এর ভ্যালু প্রশ্নে কত বলছে? 1 লিটার, ঠিক না? 5 ভাগ দুধ 1 ভাগ জল, টোটাল মিশ্রণ 6 ভাগ। 6-এর ভ্যালু যদি 1 লিটার হয় কত দিয়ে ভাগ করলে আসে ফ্রেন্ডস? 6 দিয়ে। তাহলে জলের পরিমাণ ফ্রেন্ডস 1 ভাগ, 1-এর ভ্যালু কত হবে? এটাও 6 দিয়ে ভাগ করো, 6 দিয়ে ভাগ করলে 1/6 লিটার, বুঝছো? টোটাল মিশ্রণ 6 ভাগ, 6-এর ভ্যালু প্রশ্নে কত বলছে? 1 লিটার, টোটাল মিশ্রণ 1 লিটার, 6-এর ভ্যালু 1 হলে 1-এর ভ্যালু 1/6, তার মানে ফ্রেন্ডস কতটুকু জল মিশ্রণ হয় ফ্রেন্ডস? 1/6 লিটার। কানেক্টেড? রেশিও বললে তো এখানেই শেষ, 5:1। এক দোকানদার 7 কেজি চিনি বিক্রি করে 6% লাভ করেন, যদি কিছু চিনি 3% ক্ষতিতে, বাকি এত পার্সেন্ট লাভে বিক্রি করেন, তবে কত চিনি 12% লাভে বিক্রি করেন? তিনি প্রথমে কিছুটা বিক্রি করেন, পরে কিছুটা বিক্রি করেন। এলিগেশন দিতে পারবো, প্রথমে কিছুটা পরে কিছুটা। প্রথমটায় লাভ ক্ষতি কত, দ্বিতীয়টায় লাভ ক্ষতি কত, মাঝখানে ওভারঅল লাভ ক্ষতি কত ফ্রেন্ডস? প্রথমটায় কত পার্সেন্ট ক্ষতি হয়? 3% ক্ষতি হয়, এটা বাদিকে। দ্বিতীয়টায় পরে বিক্রি করে 12% লাভ হয় ফ্রেন্ডস, এটা ডান দিকে। আর মাঝখানে ওভারঅল লাভ ক্ষতি, ওভারঅল কত পার্সেন্ট লাভ হয় ফ্রেন্ডস? এটাও না, ওভারঅল কত পার্সেন্ট লাভ হয় এই যে দেওয়া আছে, টোটাল ওভারঅল লাভ হয় ফ্রেন্ডস 6%, শুরুতেই দেওয়া আছে। তাহলে প্রথমটায় ক্ষতি, পরেরটা লাভ, মাঝখানে ওভারঅল লাভ, ওভারঅল 6%। এলিগেশন দিলে এই দুইটা ডিফারেন্স এখানে 12 থেকে 6 বিয়োগ করে 6%। এই দুইটা ডিফারেন্স এখানে ডিফারেন্স কত হবে? দুইটা আলাদা, একটা মাইনাস একটা প্লাস, যেহেতু দুইটা আলাদা তাহলে দুইটা যোগ হবে, 6 আর 3 যোগ করে ফ্রেন্ডস 9%। পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, তাই না? এই দুইটা ডিফারেন্স 12 থেকে 6 গেলে 6, 6 আর 3 কত 9, দুইটা আলাদা না যোগ হবে, একটা ক্ষতি একটা লাভ, দুইটা আলাদা যোগ। তাহলে প্রথম মিশ্রণে তাহলে প্রথমে 2 ভাগ চিনি বিক্রি করি, পরে বিক্রি করি 3 ভাগ, তাহলে টোটাল চিনি বিক্রি করা হয় ফ্রেন্ডস 5 ভাগ, তাই না? 2 আর 3 5, টোটাল 5 ভাগ চিনি বিক্রি করা হয়, 5-এর ভ্যালু প্রশ্নে কত বলছে 60 কেজি, ঠিক না? প্রথমে 2 পরে 3, টোটাল বিক্রি করা হয় 5 ভাগ, 5-এর ভ্যালু যদি 60 হয় কত গুণ? তোমরা বলবে স্যার 12 গুণ 5 12 60। তাহলে 12% লাভে মানে পরেরটা 12% লাভে কতটুকু বিক্রি করা হয় 3 ভাগ, 3-এর ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 12 গুণ, তাহলে 3-এর সঙ্গে 12 গুণ করো, 3 12 36 কেজি, ঠিক না? তাহলে প্রথমে 2 ভাগ পরে 3 ভাগ, টোটাল চিনি 5 ভাগ, 5-এর ভ্যালু 60 হলে পরে বিক্রি করা হয় 3 ভাগ, 3-এর ভ্যালু কত ফ্রেন্ডস? 3 12 36 কেজি। 12% লাভে কতটুকু বিক্রি করা হয়? তাহলে 12% লাভে হবে 36, তাই না? ঠিক আছে না? 6 আর এখানে হ্যাঁ এটা 36 হবে ফ্রেন্ডস। হ্যাঁ 2% যদি বলতো 3% ক্ষতিতে কত, ঠিক আছে না? এলিগেশন 6 আর এখানে 9, হ্যাঁ ঠিক আছে ফ্রেন্ডস। নেক্সট, সোনা ও তামা জলের চেয়ে যথাক্রমে 19 ও 9 গুণ ভারী। সোনা ও তামা কি অনুপাতে মেশালে মিশ্রিত ধাতু জলের চেয়ে 15 গুণ ভারী হবে? তো সোনা আর তামা মেশানো হচ্ছে, সোনা জলের চেয়ে 19 গুণ ভারী, জল যদি 1 ইউনিট হয় তাহলে সোনা হচ্ছে 19 গুণ ভারী মানে 19 ইউনিট। জল যদি 1 গুণ হয় 1 ইউনিট তাহলে সোনা হচ্ছে তার থেকে 19 গুণ ভারী মানে 19 ইউনিট। আর তামা হচ্ছে তার থেকে 9 গুণ ভারী মানে 9 ইউনিট। মিশ্র ধাতু জলের চেয়ে 15 গুণ ভারী, তার মানে 15 ইউনিট, বুঝছো না? সোনা 19 গুণ ভারী 19 ইউনিট, তামা 9 গুণ ভারী 9 ইউনিট, দুইটা মেশানোর পর মিশ্র ধাতু 15 গুণ ভারী মানে 15 ইউনিট। এলিগেশন দাও ফ্রেন্ডস, এই দুইটা ডিফারেন্স এখানে 15 থেকে 9 গেলে 6, এখানে 19 থেকে 15 বিয়োগ করে তোমরা হবে স্যার 4। তাহলে দুইটা রেশিও করলে কত হবে ভাই? 2 দিয়ে কাটো 3 দুগুণে 6, এখানে 2 দিয়ে কাটো ফ্রেন্ডস 2 দুগুণে 4, তার মানে দুইটা রেশিও হয় ফ্রেন্ডস 3:2। কত হবে ফ্রেন্ডস? 3:2। দুইটা 3:2 অনুপাতে মেশানো হয়, একই না ফ্রেন্ডস? নেক্সট, 15 লিটার মিশ্রণে অ্যালকোহল ও জলের পরিমাণের অনুপাত হচ্ছে ফ্রেন্ডস 1:4। যদি 3 লিটার আরো জল মিশানো হবে তুমি নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা হার কত ফ্রেন্ডস? তাহলে 15 লিটার মিশ্রণে অ্যালকোহল আর জলের অনুপাত ফ্রেন্ডস, অ্যালকোহল, আরেকদিকে লেখো ফ্রেন্ডস জল। অ্যালকোহলের পরিমাণ 1 ভাগ ফ্রেন্ডস আর জলের পরিমাণ 4 ভাগ, তাহলে টোটাল মিশ্রণ কত ভাগ? দুইটার অনুপাত হচ্ছে ফ্রেন্ডস 1:4। অ্যালকোহল 1 ভাগ, জল 4 ভাগ। তাহলে আমি যদি বলি টোটাল মিশ্রণ কত, তোমরা অলওয়েজ স্যার টোটাল মিশ্রণ হচ্ছে 4 আর 1 যোগ করো তাহলে হচ্ছে 5 ভাগ। 1 ভাগ অ্যালকোহল, 4 ভাগ জল, টোটাল মিশ্রণ 5 ভাগ। আর প্রশ্নে দেখো তো দেওয়া আছে টোটাল মিশ্রণ কত লিটার? 15 লিটার, তাই না? 1 ভাগ অ্যালকোহল, 4 ভাগ জল, টোটাল মিশ্রণ 5 ভাগ, 5-এর ভ্যালু প্রশ্নে কত বলছে? 15 লিটার, তাই না? টোটাল মিশ্রণ 5 ভাগ, 5-এর ভ্যালু যদি 15 হয় কত গুণ ফ্রেন্ডস? তোমরা বলবে 3 গুণ, 3 5 15। তাহলে অ্যালকোহল হচ্ছে 1 ভাগ ফ্রেন্ডস, 1-এর ভ্যালু কত? এটাও 3 গুণ, 3 ওকে 3 লিটার। আর জলের পরিমাণ হচ্ছে ফ্রেন্ডস 4 ভাগ, 4-এর ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 3 গুণ, 3 4 12 লিটার, বুঝছো? তাহলে টোটাল মিশ্রণ 5 ভাগ, 5-এর ভ্যালু 15 হইলে অ্যালকোহলের পরিমাণ 1 ভাগ, 1-এর ভ্যালু হচ্ছে 3 লিটার, জলের পরিমাণ 4 ভাগ, 4-এর ভ্যালু 12 লিটার। এবার যদি বলছে আরো 3 লিটার জল মিশ্রণের নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা হার, আরো 3 লিটার যদি জল মিশানো হয় তাহলে জল আগে ছিল 12, এখন হচ্ছে কত? 15 লিটার। অ্যালকোহল মিশানো নয়, অ্যালকোহল 3 লিটারই, অ্যালকোহল 3ই আছে, অ্যালকোহল মিশানো হলে আরো 3 লিটার জল মিশানো হলে জল আগে ছিল 12, এখন 3 মিশা 15 লিটার। তাহলে ফ্রেন্ডস এখন টোটাল মিশ্রণ কত? এখানে বলছে নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা হার কত? অ্যালকোহলের শতকরা হার বার করবো কিভাবে? উপরে অ্যালকোহল আর নিচে টোটাল মিশ্রণ ইন্টু 100। তাহলে অ্যালকোহল কত? তোমরা বলবে স্যার অ্যালকোহল কিন্তু 3 লিটারই আছে। টোটাল মিশ্রণ কত? 3 লিটার অ্যালকোহল আর 15 লিটার জল, জল 15 হয়ে গেছে, এখন টোটাল মিশ্রণ কত? টোটাল মিশ্রণ হচ্ছে আপনার 60। শতকরা আনার জন্য ইন্টু 100, বুঝছো? আগে ছিল 3 লিটার অ্যালকোহল, 12 লিটার জল, অ্যালকোহল 3ই আছে, কিন্তু জল যদি আরো 3 লিটার মেশাও জল হয়ে যাবে 15। তাহলে অ্যালকোহল 3 লিটার, জল 15 লিটার, টোটাল মিশ্রণ 18 লিটার। তাহলে উপরে অ্যালকোহল নিচে টোটাল মিশ্রণ শতকরা আনার জন্য ইন্টু 100। 3 দিয়ে 18কে কাটো 6, 2 দিয়ে কাটো 3 দুগুণে 6, 2 দিয়ে কাটো 50 দুগুণে 100। 3 দিয়ে 50কে ভাগ করো 3 16 48 থাকবে 2, 16.2/3%। তাহলে নতুন মিশ্রণে অ্যালকোহলের পার্সেন্ট কত? তোমরা বলবে স্যার 16.2/3%। কত পার্সেন্ট ফ্রেন্ডস? 16.2/3%। কানেক্টেড? আসো, চা মিশ্রিত করার সময় 5% চা নষ্ট হয়। 600 টাকা কেজি এবং 450 টাকা কেজি দামে চা কি অনুপাতে মেশালে 625 টাকা দরে বিক্রি করলে 25% লাভ হয়, রাইট? করো ফ্রেন্ডস।
আসো, তাহলে 600 টাকা ফ্রেন্ডস প্রথমটার দাম, আর দ্বিতীয়টার দাম 450 টাকা, আর মাঝখানে বসাবো মিশ্র চায়ের দাম। মিশ্র চায়ের দাম কত ফ্রেন্ডস? 625 টাকায় বিক্রি করলে ফ্রেন্ডস 25% লাভ হয়, তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বার। তাহলে যাতা টেকনিক ফ্রেন্ডস, কিভাবে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বার করে ফ্রেন্ডস? উপরে বিক্রয় মূল্য তোমরা অলওয়েজ স্যার, নিচেও আসবে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত ফ্রেন্ডস? 25% লাভ মানে ফ্রেন্ডস ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে বিক্রয় মূল্য হবে 125, তাই না? উপরেও বিক্রয় মূল্য নিচেও বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? 125 ভাগ, আর যেটা বার করবো ফ্রেন্ডস ক্রয় মূল্য বার করবো, ক্রয় মূল্য সামনে 100 ভাগ। উপরেও বিক্রয় মূল্য নিচেও বিক্রয় মূল্য, আর ক্রয় মূল্য বার করবো, ক্রয় মূল্যের সামনে এটা দিয়ে এটারে কাটো ফ্রেন্ডস, 100 আর 5 গুণ করো ফ্রেন্ডস 500 টাকা। তাহলে নর্মালি এখানে 500 বসাইতাম, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বার করলাম 500, নর্মালি 500ই বসাই দিতাম, কিন্তু ফ্রেন্ডস এখানেও গল্প আছে। স্যার কি গল্প? এখানে 5% চা নষ্ট হয়, যেহেতু 5% চা নষ্ট হয় তাহলে 5% দাম কমায় নিত। নর্মালি দাম কত হয় 500, কিন্তু যেহেতু 5% কমায় নয় তাহলে 500 আর 5% কত হয় 500 এর মানে ইন্টু 5%, তাহলে 5% দাম কমায় নাও, তাহলে পার্সেন্ট সরাও 2 শূন্য ক্যান্সেল, 5 5 25, তার মানে 25, তাহলে 5% নষ্ট হয় তাহলে 5% দাম কমায় নাও। নর্মালি ক্রয় মূল্য 500, 500ই বসাই, যত পার্সেন্ট নষ্ট হবে না তত পার্সেন্ট দাম কমায় নাও। 5% চা নষ্ট হয় তাহলে 500-র 5% কত হয় না 25 না, তাহলে 25 টাকা কমায় নাও, 500 থেকে 25 মাইনাস করো 475, তাহলে মিশ্র চার ক্রয় মূল্য কত 475, একই না? 625 টাকায় বিক্রি করলে 25% লাভ হয়, তার মানে ক্রয় মূল্য 50, তাহলে সরি 500। এবার যেহেতু 5% নষ্ট হয় 5% দাম কমায় না, 500-র 5% 25 হয়, 25 টাকায় কমাইলে দাম কত হয় 475। এবার এলিগেশন দাও, এই দুইটার ডিফারেন্স 475 থেকে 450 গেলে 125, এই দুইটার ডিফারেন্স 600 থেকে 475 বিয়োগ করো ফ্রেন্ডস 125। তাহলে এলিগেশন, সরি আমি কি করলাম, এটা শুধু 25 হয়, সরি ফ্রেন্ডস, তাহলে 25 দিয়ে কাটো 25কে 25, 5 25 125, তার মানে ফ্রেন্ডস দুই প্রকার চা কি অনুপাতে মেশানো হয় ফ্রেন্ডস 1:5 অনুপাতে। কি অনুপাতে মেশানো হয় ফ্রেন্ডস 1:5 অনুপাতে। এই দুইটার ডিফারেন্স 25, এই দুইটার ডিফারেন্স 125, ছোট করো 25কে 25, 5 25 125, তার মানে 1:5 অনুপাতে মেশানো হয়। কি অনুপাতে ফ্রেন্ডস 1:5, রাইট। নেক্সট, একটি পাত্রে x KG দুধ আছে, এটাই কমপ্লিট। হ্যাঁ, সময় কার্য আমরা নেক্সট দিন শুরু করব। একটি পাত্রে এক্স কেজি পাত্র, এক্স কেজি দুধ আছে, এখান থেকে ওয়াই কেজি দুধ তুলে সমপরিমাণ জল মেশানো হয়। এই প্রক্রিয়ায় n-1 বার করার পর কত কেজি দুধ থাকবে? এগুলো তো নর্মালি আমরা কনসেপচুয়ালি করি, কিন্তু এখানে ফর্মুলাটা জানতে চাইছি। দুধ তোলা হয়, জল ঢালা হয়, আবার মিশ্রণ তোলা হয়, জল ঢালা হয়, এটা বার করার পরিমাণ, শুরুতে দুধ ছিল না, এখন দুধের পরিমাণ, এটা বার করার একটা সূত্র আছে। সূত্র হচ্ছে friends x into 1 minus y by x whole to the power n। X মানে শুরুতে কতটুকু ছিল, শুরুতে কতটুকু দুধ ছিল, এটা হচ্ছে এক্স। আর ওয়াই মানে ফ্রেন্ডস কতটুকু করে তোলা হয়, কতটুকু করে তোলা হয়, কতটুকু করে তোলা হয় ফ্রেন্ডস, এটা হচ্ছে ওয়াই, তাই না? ওই যে তোলা হয়, ঢালা হয়, এটা হচ্ছে ওয়াই, কতটুকু করে তোলা হয়। আর এন মানে ফ্রেন্ডস কতবার করা হয় প্রসেসটা। তাহলে সূত্র হচ্ছে, নর্মালি সূত্র দিয়ে যদি করো, x into 1 minus y by x whole to the power n। X মানে হচ্ছে শুরুতে কতটুকু ছিল, ওয়াই মানে কতটুকু করে তুলছো, এন মানে প্রসেসটা কতবার করছো, কানেক্টেড। তাহলে এক্স তো ফ্রেন্ডস এখানে এক্সই, ওয়াই ও ওয়াই আছে ফ্রেন্ডস, আর এন মানে প্রসেসটা কয়বার করা হয়, কতবার করা হয় ফ্রেন্ডস, n - 1 বার। এন এর জায়গায় n - 1 কেন, n - 1 by করা হয়। তাহলে সূত্র কি হবে এটা, x into 1 minus y by x whole to the power n minus 1, right friends? তো ফ্রেন্ডস আজকে আমরা এখানেই শেষ করছি, রাইট? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরেকটা জিনিস ফ্রেন্ডস, তোমাদের সামনেই পরীক্ষা, যে সমস্ত ভাই বোনরা WBP constable দিবে তোমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আমরা দিচ্ছি ফ্রেন্ডস। তাহলে পরীক্ষার আগে মক টেস্ট দেওয়া খুব গুরুত্বপূর্ণ। তোমাদের জন্য আমরা 10টা mock test, full mock test, 85 নম্বরের full mock test at free of cost দিচ্ছি। সেটা কোথায় পাবে? একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে বা পিন কমেন্টেও পেয়ে যাবে। সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে তোমাদের 10টা ফুল মক টেস্ট পাবে। শুধু মক টেস্ট না, মক টেস্টের সলিউশনও পেয়ে যাবে তোমরা, রাইট ফ্রেন্ডস? math আর জি এর PDF solution, right friends? তো আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।